নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, Kolkata High Court এর Gr. C পদে ভ্যাকেন্সি শূন্য পদের যে নোটিশ প্রকাশিত হলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে 22শে ফেব্রুয়ারি 2024 এই ডেটে কিন্তু এটা প্রকাশিত হলো। ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে এজ কত চেয়েছে, কোয়ালিফিকেশান কী লাগবে, ভ্যাকেন্সি কত, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, বেতন কত, প্রত্যেকটা জিনিস এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের সরকারি চাকরির আপডেট এবং বিভিন্ন রকম ক্লাস পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, প্রথমে আমরা জানবো যে এই যে পোস্টটা, এই পোস্টটা হচ্ছে vacancy of the post PA or stenographer grade C। এখানে পে লেভেল ম্যাট্রিক্স হচ্ছে যে 9 এবং এখানে উইথ মিনিমাম পে বলছে কি কত, 32,500। আচ্ছা, এবার আমরা দেখব যে দেখো এখানে যে ভ্যাকেন্সি টোটাল 25টা ভ্যাকেন্সি রয়েছে এবং তার মধ্যেও ভাগ রয়েছে আনরিজার্ভদের দেখতে পাচ্ছ 4টে, নাম্বার অফ এক্সিস্টিং ভ্যাকেন্সি 4টে এবং নাম্বার অফ এক্সপেক্টেড ভ্যাকেন্সি 3টে, টোটাল 7টা। তো এরকম করে টোটাল কিন্তু যে ভ্যাকেন্সি রয়েছে 25টা, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আনরিজার্ভদের রয়েছে SC, ST, OBC A, OBC B, ঠিক আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রত্যেকেরই কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এবার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ যে কোয়ালিফিকেশান কী লাগবে। দেখো কোয়ালিফিকেশান তোমাদের এইচএস পাস করে থাকলেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে কাউন্সিল, যে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো বোর্ড থেকে এইচএস পাস করে থাকলেই কিন্তু তোমরা এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং কি, এবং must have speed in short hand and type writing 120 word per minute বা 30 ওয়ার্ড পার মিনিট রেসপেক্টিভলি, ঠিক আছে। তো অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে শর্ট হ্যান্ডে এবং টাইপিং, শর্ট হ্যান্ডে 120 ওয়ার্ড পার মিনিট লাগবে এবং টাইপিং স্পিডে 30 ওয়ার্ড পার মিনিট কিন্তু লাগবে। এবং must have knowledge of computer, basic computer কিন্তু নলেজ একটা এখানে চাওয়া হয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো যে বয়স কিন্তু 18 থেকে 32 বছরের মধ্যে হলে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এসসি এসটিরা 32 5 37 বছর হলেও তারা তোমরা ফিল আপ করতে পারবে এবং যারা ফিজিক্যাল ডিসেবিলিটি রয়েছে তাদের কিন্তু 45 বছর পর্যন্ত ছাড় রয়েছে, ঠিক আছে। তো এই যে ফর্মটা ফিল আপ করতে 800 টাকা লাগবে এবং এসসি এসটি যারা রয়েছে তাদের 300 টাকা লাগবে। এবং এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে তোমাদেরকে কিন্তু ফর্ম অনলাইনে করতে পারবে না, এটা তোমাদের ফরম্যাটে, এই যে ফরম্যাটটা দেখতে পাচ্ছ, নাম, বাবার নাম, যে ক্যাটাগরি, এটা একটা টাইপ করে নিতে পারো বা হাতে লিখে কিন্তু তোমরা এই ফর্মটা জমা দিতে হবে। আমরা এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, যারা এই জিনিসগুলো ফুলফিল করছো অবশ্যই তোমরা কিন্তু এটা ফিল আপ করতে পারো বা তোমাদের পরিচিত কেউ থাকলে তাদেরকেও বলে দিতে পারো। তো এর জন্য কিন্তু ফর ফার্দার অ্যানাউন্সমেন্ট এবং অল কনসার্ন are requested, তো কোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু ফলো করতে বলা হচ্ছে, যেটা www.calcuttahighcourt.gov.in, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।